আজকে শুরু হলো আমডাঙ্গা শ্রীরামপুর থেকে
আগামী দিনে যে নির্বাচন, সেই নির্বাচনে সমস্ত ভোট কাস্তে হাতুড়ি তারা, আপনাদের মেহনতি মানুষের ভোট কাস্তে হাতুড়ি তারা এবং শ্রমজীবী মানুষের ভোট কাস্তে হাতুড়ি তারা, মা বোনদের ভোট কাস্তে হাতুড়ি তারা।
আমাদের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবদূত ঘোষকে সঙ্গে করে মিছিল। মিছিল হবে বাইক এবং গাড়িতে করে, টোটো করে।
তাই বলুন, সমস্ত মানুষের কাছে আবেদন, জনগণের কাছে আবেদন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন, আমাদের আপনাদের মনোনীত প্রার্থী বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ ঐক্যের প্রার্থী কমরেড দেবদূত ঘোষ।
আপনারা দেখছেন ওই গাড়ির রয়েছেন দেবদূত ঘোষ, গার্গী চ্যাটার্জি, আহমেদ আলী খান, তারপর হচ্ছে সারাবদা।
কমরেড দেবদূত ঘোষ আপনাদের দুয়ারে হাজির, আপনাদের আশীর্বাদে ধন্য হতে কমরেড দেবদূত ঘোষ আসছেন, আমাদের সঙ্গে আছেন। এলাকার মানুষের কাছে আবেদন, আসুন, দোয়া করুন, আশীর্বাদ করুন কমরেড দেবদূত ঘোষকে, বাম গণতান্ত্রিক ঐক্যের প্রার্থী, কংগ্রেস সমর্থিত প্রার্থী, শ্রমজীবী মানুষের প্রার্থী, মেহনতি মানুষের কণ্ঠস্বর, নমনীয় অত্যন্ত ভদ্র কমরেড দেবদূত ঘোষ আমাদের মধ্যে হাজির হয়েছেন। আপনাদের আশীর্বাদ নিতে, আপনাদের দোয়া নিতে কমরেড দেবদূত ঘোষ। মা বোনেদের কাছে আবেদন, দু হাত ভরে আশীর্বাদ করুন, দোয়া করুন। কমরেড দেবদূত ঘোষ আগামী দিনে ব্যারাকপুরের সমস্ত চোর গুন্ডাদের পরাস্ত করে নিশ্চিতভাবেই আপনাদের দোয়া আশীর্বাদকে পাথেয় করে নিশ্চিতভাবেই জয়যুক্ত হবে, এটা আমাদের আশা এবং ভরসা। এই সামনে বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে
মিছিল স্টার্ট। আপনারা দেখছেন বাইক এবং টোটো করে র্যালি। আমডাঙ্গা শ্রীরামপুর অঞ্চল থেকে শুরু হলো, বেল্লে শঙ্করপুর হয়ে সোজা নীলগঞ্জ মোড়ের দিকে যাবে এই মিছিল।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেস দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। এই ব্যারাকপুর কেন্দ্রে কংগ্রেস দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
হ্যালো, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে কমরেড দেবদূত সরকারকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে কমরেড দেবদূত সরকারকে বিপুল ভোটে জয় করুন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে কমরেড দেবদূত ঘোষকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। ইনকলাব জিন্দাবাদ, ওই তৃণমূলের মুখ কাঁপিয়ে আমাদের সংগ্রাম, তৃণমূল গুন্ডাবাদীর মুখ কাঁপিয়ে আমাদের সংগ্রাম।
একটা বাইক।